বন্ধুরা, যারা এখন পর্যন্ত কখনোই দেখেননি যে চোখের ছানি কিভাবে অপারেশন করা হয়, ডাক্তাররা চোখের ছানি কিভাবে অপারেশন করে, আমি আজকের ভিডিওতে আপনাদের সরাসরি দেখাবো। আমাদের তো ওটি রুমে যাওয়া আসলে কোনো রকমেই অ্যালাউ না। তো ডাক্তাররা কিভাবে চোখের ছানি অপারেশন করে সেটা তারা আবার সরাসরি মনিটরে বাইরে এটা দেখাইছে। আমারই এক আত্মীয়ের চোখের ছানি অপারেশন করাইছি এবং আমি সেটা ভিডিও করে আপনাদের সবাইকে দেখাবার জন্য আজকের ভিডিওটা তৈরি করেছি। আজকের ভিডিওটা আপনাদের জন্য একটা স্পেশাল ভিডিও হতে যাচ্ছে, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। এবং যারা এখন পর্যন্ত লাইক কমেন্ট করেননি এবং সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই ভিডিওটিতে সাবস্ক্রাইব করবেন। উইনসেন কলমের মাথার মতো চ্যাপ্টা একটা অংশ, একটা যন্ত্র, এটা দিয়ে চোখের মনির একটা সাইড হালকা ছিদ্র করা হয় এবং অপর একটা সাইড একটা কাঠি দিয়ে ছিদ্র করে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে একটা কাঠি দিয়ে, কাঠির ভিতরে অবশ্য ফাঁপা এবং ওটা দিয়ে পানির মতো এক ধরনের পদার্থ দেওয়া হচ্ছে, দিয়ে ওটাকে পিছল, চোখের ছানিটাকে একটু পিছল করা হচ্ছে। তারপরে আরেকটা কাঠি দিয়ে ওটাকে নেড়ে চেড়ে হালকাভাবে ওটাকে ফাটানো হচ্ছে এবং গুঁড়ো গুঁড়ো করানো হচ্ছে। পরে আবার পানি দিয়ে একদিক দিয়ে পানি দেওয়া হয় এবং অপর দিক থেকে ওটা ওই পানির সাথে বের হয়ে যায় এবং একসময় চোখের যে কালো মণিটা সেটা আবার ঝকঝকে দেখা যায় এবং চোখটা মানে একবারে ছানি মুক্ত হয়ে এটা সুন্দরভাবে আবার পরিষ্কার হয়ে যায়। আপনারা অবশ্যই এই মনিটরে দেখতে পাচ্ছেন যে সরাসরি ডাক্তাররা কিভাবে চোখের ছানি অপারেশন করে। আপনারা দেখতে পাচ্ছেন দুটো কাঠি দুই সাইড দিয়ে দিয়ে চোখের সেই ছানিটাকে ফাটানোর জন্য চেষ্টা করা হচ্ছে এবং এটাকে গুঁড়ো গুঁড়ো করার জন্য চেষ্টা করা হচ্ছে। ওটা ফেটেও গেছে, মনিটরে দেখা যাচ্ছে। আমরা অবশ্য এই ভিডিওটা করেছি কয়েকটা রোগীর এরকম চোখের ছানি অপারেশন করছে, তার কয়েকটা ভিডিওর কিছু কিছু অংশ নিয়ে আমরা এটা দেখাইতেছি আপনাদের। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন।